নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার এই নতুন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমরা এখন দিঘির পাড়ে বসে আছি, গল্প করছি। এদিকে আমার দিদি বড়শি দিয়ে মাছ ধরতেছে, আর কাকা ওষুধ দেখতেছে, আর আমি এদিকে দেখতেছি কয়টা মাছ পেয়েছে। মজার মজার গল্প করতেছি, মাছ ধরা দেখছি। দেখেন পাশে একটা নতুন দিঘি হচ্ছে। এদিকে দেখতে দেখতে দেখুন আরো একটা মাছ বড়শিতে ধরে গিয়েছে। এইটা তেলাপিয়া মাছ। কাকা বড়শি থেকে মাছটা খুলে বালতিতে রাখছে। এরপর আমরা আমাদের জমি দেখতে যাচ্ছি। দেখেন চারিদিকটা সবুজ হয়ে যাচ্ছে। দেখেন এটা আমাদের জমি, ধান গাছগুলো এখন বড় হচ্ছে। সামনে একটা জমি জল শুকিয়ে গিয়েছে। এই পর্যন্ত শেষ, নমস্কার।